তো এখন সকালবেলা ঘরের ভিতরে আসছি ঘরটা গোছাতে। তো নুসরাত বাবু ঘুম থেকে উঠছে, আর চারোদিকে ঘরের অবস্থা কি দেখাও, বৃষ্টির পানিতে বৃষ্টি উঠে আসে, আর ঘর দৌড় এগুলা দেখাও কত কি এলোমেলো। এই রিমোটটা ভেঙে এই যে পড়ে গেল, ভেঙে ফেলছে নেহা বাবু। আর নুসরাত মামুনি এখন চার পাঁচ দিন ধরেই ঘরটাতে একাই থাকতিছে, বাচ্চাদেরও মন অনেকটাই খারাপ। আমার ভাই তো অসুস্থ, আপনারা জানেন, হসপিটালে আছে, হাত পা ভেঙে তাকে ব্লাডও দিতে হচ্ছে। আর কি বলবো, ভাষায় খুঁজে পাচ্ছি না। আল্লাহ তাআলা আমাকে এত বিপদ দিয়ে পরীক্ষা করতেছে, আল্লাহ যায় নাকি সহ্য করতে পারে তাকে বেশি বিপদ দেয়। তো আল্লাহ আমার কত আর পরীক্ষা নিবে, নিক দেখি ধৈর্যর পর নাকি একদিন সুখ পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি তাই শেয়ার করি আপনাদের সাথে। আমার মনে যত কষ্টই থাক আর দুঃখ থাক, তবুও আপনাদের মাঝে ভিডিও বানাই যে আমি একদিন সাফল্যর মুখ দেখতে পারবো বা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবো। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, তো হয়তো বা আমিও এগিয়ে যেতে পারবো। তো আজকে যারা দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আবার আবারও বলতেছি আমার সাথে। তো যাই হোক, মনে বললামই তো, মনে যত কষ্টই থাক, তো এটাও একটা আমার কাজ, তো কষ্ট নিয়েই সব কিছু করতে হয়। যখন স্বামী সন্তান রান্না বাড়ি সবই করতে পারতেছি তখন এটাও করতে পারবো। আর আল্লাহকে সব সময় ডাকতেছি যেন আল্লাহ আমাদের ভালো কিছু নসিবে লিখে রাখে। তো নেহা মামুনি আর নুসরাত মামুনি দোকানে গেছে সকালবেলা, তো যেয়ে দেখেন বাচ্চাদেরও গায়ে জ্বর, কিছুই খেতে পাচ্ছে না। তো মুখরোচক চানাচুর আনছে, চানাচুর খাবে। এটা কি ফেলে দেবো বাবু? ফেলে দেবো। তো মেহেদি নেহা বাবুর, নুসরাত বাবুর, আর এটা আমার ভাইয়েরই ওষুধ। তোমার মামার আর ওষুধগুলা কই? আরে ভিতরে না। তো সারা জীবন অসুস্থ ছেলেটা দেখেন কপালের ভাগ্যের দোষ কত, হয়তো বা কপালে এতটাই কষ্ট আল্লাহর কাছে লিখে রেখে আসছি আমরা, তো সেজন্যই হয়। অনেকে বলে যেন পাপ করছে দেখে এত কষ্ট কপালে, তো এটা কিছু না, মানুষ বোঝে না, বলে যে কি যেন পাপ করছে তাই এত কষ্ট, কিন্তু সেটা না। আমরা যখন জন্ম নেই, জন্ম সময়ে আমরা আল্লাহর খাতায় লিখে দিয়ে আসি যে এই কাজগুলো আমাদের ভাগ্যে বা আমাদের নসিবে যেন থাকে। তো যারা বুঝবেন তারা তো অবশ্যই বলবেন যে হ্যাঁ এইভাবেই আমরা লিখে দিয়ে আসছি বা করছি। কিন্তু এখনকার মানুষজন বা আমরাই, আমিও অনেকেই বলি যে না জানি পাপ করছে এই জন্য। তো আমরা আসলে মেয়ে মানুষ বা মানুষেরা এরকমই। তো এখানে আমার ভাই সোফাতে ঘুমায় থাকতো, আসলে অনেক খারাপ লাগতেছে যে আমার ভাই নাই আজকে বাসায়। হয়তো বা আল্লাহ তাআলা সুস্থ করে বাসায় আনবে কবে জানি না, কতদিন হসপিটালের বেডে থাকতে হবে তাও জানি না। এখনো অনেকটা দেরি আছে অপারেশন করার ডেট। তো যেহেতু এখনো আমার ভাই অতটা সুস্থ না, আর অপারেশন না করা ছাড়াও সুস্থ হবে না, দেখে অনেক কষ্ট জ্বালা। ফোন করে বাসায় ফোন করে কান্নাকাটি করতেছে যে আমাকে বাসায় নিয়ে যাও। একবারে আমার মায়ের মতো অবস্থা শুরু করে দিছে যে আমার মা যেরকম কান্নাকাটি করতো আমাকে বাসায় নিয়ে যাও, বাসায় নিয়ে যাও, এখানে থাকলে আমি মারা যাব, তো সেরকম আমার ভাইও করতেছে। তো খুবই খারাপ লাগতেছে। তো আর ঘরের অবস্থাটা কি, এমন ঝাড়ুটা কই দেখি। তো ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এরকম পায়ের নিচে যদি সব সময় পানি থাকে তাহলে তো জ্বর সর্দি কাশ সবারই হবে। তো দেখেন রাতের বেলা বৃষ্টি হয়েছিল, কত পানি। আর এই পাশে আপনাদের ভাইয়া পানি উঠায় এক বালতি রেখে গেছে। তো নোংরাও ছিল, বাচ্চারা কাগজ ফেলছিল ঘরেতে, তো এখনও পানি আছে অনেকগুলো। আর এই ঘরটাও সুন্দর করে একটু গোছায় নিছি। তো ধীরে ধীরে কাজকর্ম করতেছি। এখনও ক্যামেরায় এই ঘরের পানিগুলো পরিষ্কার করে নেব। কেটে বেছে নিতে আসছি। আর আমার ভাই চার পাঁচ দিন ধরে কিছুই খাচ্ছে না, তো আমাদেরও সবার গায়েতে জ্বর, আর আমার ভাই কিছুই খাচ্ছে না। তো আপনাদের ভাইয়া আমার ভাইয়ের জন্য ইলিশ মাছ কিনে আনছে। তো বলতিছে যে একটু ঝোল টোলের ভিতরে দিলে, এই যে বেগুন পটল আলু কচুর বই কাটতে হবে, বলতিছে একটু ঝোলের ভিতরে দিলে গন্ধে যদি দুই নালা ভাত খায় তাহলে খেতে পারবে। তো আমার ভাই ছোট থেকে আমরা গ্রামে বড় হয়েছি, তো আমার মা সবসময় ভাজি ভর্তা খাওয়াই আমাদের অভ্যস্ত করছে। তো আমার ভাই ঝোল টোল খেতে চায় না, আর মাছ মাংস তো একদমই না। তো তবুও দেখেন ভাগ্য করে এমন একটা হাজবেন্ড পাইছি যে আমার ভাই খাচ্ছে না বিধায় সে কি দিয়ে ভাত খেতে পারবে, কি করতে পারবে, কোনটা ভালো লাগবে, সেটাই সামর্থ্য অনুযায়ী আনে দিচ্ছে, কখনো বলতিছে না যে আমার কাছে কিছু নাই, ধার হোক বাকি হোক যেখান থেকে হোক আনে দিচ্ছে। তো আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন, সেও যেন সুস্থ থাকে। একটা মানুষের উপর দিয়ে আমরা সাত আটটা মানুষের রিজিক বা আহার জোগাড় করে আনতিছে। তো আসলেই বুঝি আমার অনেক ভালো ভাগ্য ছিল, তাই কোনো না কোনো কাজ আগের জন্মে ভালো ছিল বা করছিলাম, সেজন্য আল্লাহ তাআলা আমাকে ভাগ্য করে এরকম একটা জামাই মিলাই দিছে। তো আমার ভাই খাচ্ছে না বিধায় আপনাদের ভাইয়া কি খে কি দিয়ে খেতে পারবে সেই জিনিসটাই কিনে আনছে। কিন্তু আমার বাবা ভাই কিন্তু মাছ মাংস কিছুই খেতে চায় না, বলবেন যে একটুও খায় না, ও খায় কিন্তু ওদের ভাজি ভর্তা হলেই হয়। কিন্তু আমার ভাই এমনই ভেঙে পড়ছে একেবারেই, বারবার বলতিছে হয়তো বা বাঁচবো না। তো আসলে আমার ভাইয়ের অনেকই সমস্যা, অনেক ব্লাড দিতে হচ্ছে, সাত আট ব্যাগ ব্লাড দিতে হচ্ছে, আবারও অনেকই শরীরের ভিতরে অসুস্থতা আছে, পায়ের হাড়গুলো ভেঙে গুঁড়া গুঁড়া হয়েছে, তাকে অপারেশন করতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থ হয় তাড়াতাড়ি করে আমার ভাই, আর আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন, আর আমার পাশে সব সময় থাকবেন। তো এখন আমি সব কিছুই কেটে বেছে রেডি করে নিব। তো কারেন্টও চলে গেছে, তো সব কিছু কেটে বেছে রান্নার জন্য যাব। তুমি এখন কেমন? তো কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসছে। তো আজকে গ্যাসের চুলাই রান্না বাড়ি করে নিলাম। তো এই পাশে ভাতটাও রান্না হয়ে গেছে, এই যে। আর এখানে মাছ দিয়ে পটল আলু বেগুন দিয়ে কচুর বই দিয়ে ঝোলও রান্না হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করব না, মন মানসিক ভালো নয়, আর কেউ বাসায় খাবার খেতে চাচ্ছে না। তবুও রান্না করা হচ্ছে যে মুখের সামনে একটু তো ভাত সবাইকে দিতেই হবে, সে বাচ্চা কাচ্চা আছে। তো রান্নাবাড়ি তো শেষ হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো আপনাদের ভাইয়া এই ফাঁকে অফিসের থেকে চলে আসছে বাসায়, এসে বলল যে ভাইয়াকে নাকি ব্লাড দিতে আসছে, যে ছেলেটা ব্লাড ডোনেট করবে সেই ছেলেটা আসছে। তো আমার আব্বা তো এমন বোকা সাদাসিধা মানুষ, তো কিছুই বুঝতে পারতিছে না। তো সেই ছেলেটাই ফোন করে বলছে ভাইয়া কেউ নাই, আমি তো একা একা ব্লাড দিতে পারতেছি না, আপনার তাড়াতাড়ি আসেন। তো আপনাদের ভাইয়া তিন চার দিন ধরে ভালো মতো ডিউটিও করতে পারতিছে না। তো আমাদেরও তো ক্যাজুয়াল ডিউটি, যদি কাজ করি, যদি আপনাদের ভাইয়া কাজ করে তাহলে টাকা পাবে, আর যদি না কাজ করে তাহলে টাকা পাবে না। তবুও তাদের স্যারদের বড় ভাইদেরকে বলে আসতিছে যে ভাইয়া আমাদের বাসায় সমস্যা, তো শুনতিছে। তো আসলে বিপদে পড়লে মানুষজন চেনা যায়, তার মধ্যে ভালো মানুষও আছে। তো দেখেন আমার ভাই নাই, ভাইয়ের জুতোগুলো পরে আছে। তো এখানেই আমার মাও ছিল।
এই চৌকির উপরে আমার মাকে শুয়ে রাখছিলাম, আপনারা তো দেখছেন যারা আমার ভিডিও দেখছেন। আর এখন মা নাই বাসায়, আমার ভাইও নাই। তো আসলে হয়তোবা আমার মাই ছিল আমাদের ঘরের লক্ষ্মী। লক্ষ্মী মারা যাওয়ার পর আমাদের একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ আসতেই আসে। তো এই যখন মেডিকেলে ভাত নিয়ে যাওয়া না নিয়ে যেতে হয়, তো সেগুলাই পটগুলো সুন্দর করে রাতের বেলা ধুয়ে মেজে রাখছি। তো আমি তো আর সব সময় মেডিকেলে যেতে পারি না, তো আমাদের বাসা থেকে মেডিকেল দূরেই, তো শহরের ভিতরে তো যেতে হয়। তো আমি একবারে রান্না করে রাখি, আপনাদের ভাইয়া নিয়ে যায় দিয়ে আসে। আর রাতের বেলা করে আমি একবার দেখতে যাই, যেহেতু ভাই বলবে যে মা নাই, বুনো পাশে আসে দাঁড়ায় না, তো সেজন্য একবার করে যাই আমরা দেখে আসি রাতের বেলা। তো এই পাশে আমার ভাই এই তিনটা কি পুঁই শাকের ডাঁটা বলছিল যে এগুলা লাগাস লাগাস, তো ডাঁটাগুলো এখনও লাগানোই হয়নি। তো ভাইয়ের কথা শুনতে হবে, ডাঁটাগুলো লাগাই দিব। আর এই লেবুগুলো আনছিলাম মেডিকেল থেকেই, ভাইয়াকে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, মুখেতে রুচি নাই, তো সেখান থেকেই আনছি। তো আর আপনাদের ভাইয়াও মেডিকেলে গেছে আজকে যায়, এখন আমি ফোন করি নাই যে ব্লাড দেওয়া হলো কি না। তো অফ ক্যামেরায় আরও কাজ আছে, করে নেই। আর আপনারা প্লিজ আমার পাশে থাকবেন সব সময়, আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমার ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কাজ করতে বসছি, কাজকর্ম কিছুই ভালো লাগছে না। তো আপনাদের ভাইয়া মেডিকেল থেকে ফোন করলো, ফোনে কথা বললাম, যে বলতেছে যে ব্লাড উঠায় নিছি কিন্তু এখনো দেওয়া হয় নাই। ডক্টর এসে বলছে যে পাটা যে ব্যান্ডেজ করে রাখছে সেটা কেটে দিবে, কেটে দিয়ে খুলে রাখবে, যে ঘা যদি হয়ে যায়, যদি সেপটিক হয়ে যায়, তারপরে রক্ত দেওয়া শেষ হলে আবারও বলবে যে কি করতে হবে, অপারেশন করবে না কি করবে, কিছুই বুঝা পারছি না যে আল্লাহ আমার কপালে এত কষ্ট লিখে রাখছে কেন। দেখেন সব কাজকর্ম পড়ে আছে, সব সময় মনে কষ্ট নিয়ে কাজকর্ম কি ভালো লাগে। আল্লাহ আমার মাকে কাড়াই নিছে, সব ভালোবাসার জিনিসগুলোই আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে। জানি না আমার ভাই আদৌ সুস্থ হবে কিনা। তো আপনাদের ভাইয়া কথা বলতে পারলো না, বলতেছে যে আমি একা একটা মানুষ, কোন দিকে যাব, তুমি ফোন রাখো। পুরাতন মেডিকেলে নিয়ে যাচ্ছে যে ওখানে ওগুলা ব্যান্ডেজ কেটে আবারও ড্রেসিং করে দেখবে যে কি অবস্থা। তো শুধু আমার ভাই কষ্টই পাচ্ছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। তো আপনারা আমার ভাইয়ের জন্য বারবার বলতেছি দোয়া করেন, আল্লাহ তাকে যেন সুস্থ করে, আল্লাহ যেন তাকে আমার কাছে ফিরাই দেয়। তো এতটুকু বয়সে আমি এত কষ্ট যন্ত্রণা সহ্য করেছি, তো হয়তো বা আল্লাহ আমার কপালে লিখে রাখছে, আমার নসিবে আমার এগুলা যাতনা কষ্ট সওয়ার। তো আবারও আপনাদের ভাইয়া ফোন করলে আপনাদেরকে জানাবো যে কি অবস্থায় আমার ভাই আছে। তো এখন যত কষ্টই হোক, বাচ্চা কাচ্চা আছে, আমাকে আমি নিজে বুঝি যে আমাকে শক্ত থাকতে হবে। আমার আমি ভেঙে পড়লে আমার বাবা ভেঙে পড়বে, তো কিন্তু আমি তো পারছি না। বাবার সামনে যায় সাহস দিচ্ছি, আবারও নিজে ভেঙে পড়তেছি। আমার বাবাও শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, জ্বর আসছে, অসুস্থ। আমার বাবাও টেনশন করছে যে তার ওয়াইফকে হারাই ফেলছে, আবারও না জানি তার ছেলেকেও হারাই ফেলে। আমার বাবারও আর কেউ নাই, আমারও আর কেউ নাই, আমারও ওই বাবা আর ভাই ছাড়া আর কেউ নাই, আর উপরে আল্লাহ ছাড়া কেউ নাই। আর আপনারা আমার একটা পরিবার, আপনাদেরকে সব কথাই আমি জানাই। তো আবারও যখন জানতে পারবো ভাই আর কি অবস্থা, অবশ্যই আপনাদেরকে জানাবো। আর অফ ক্যামেরায় কত কাজ আছে, এখন ধীরে ধীরে কাজগুলো করে নেই।
তো দেখেন নেহা মামুনি গুড গার্ল হয়ে নুসরাত মামুনি কাপ নুডলস রান্না করে দিছে।
না তুমি
হ্যাঁ আমি, আচ্ছা আমি। তো বাচ্চা দেখেন কি বলে।
আমার কোথায় যাবে?
নুসরাত কোথায় যাবে বলবো তো, দাঁড়াও আমি তোমার ভিডিও বানাচ্ছি যে। তো নেহা মামু দেখো, নেহা মামুনি কত সুন্দর মাশাআল্লাহ, কি দিছো কপালে?
আমার আপু কোথায় যাবে? টিপ দিছি।
টিপ দিছে সুন্দর, হ্যাঁ সুন্দর করে সাজুগুজু করে নেহা মামুনি নুডলস খেতে বসছে।
আম্মু, আপু কোথায় যাচ্ছে? আমি যাব। আপু আপু নাচলা।
আর এই পাশে আমার লক্ষ্মী মামুনি দেখেন, বড় মামুনি তো রেডি হয়ে গেছে হেজাব পরে। বলতেছে যে আম্মু তোমার হেজাবটা আমি পরি, তাই আমি বলতেছি পরো, তো এক একাই পরতে পারে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো আমার মামুনি পড়তে যাবে সেজন্য রেডি হচ্ছে। তো আমার দুইটা বাচ্চাকেই নেহা অনেক যথেষ্ট বোঝে, ছোট হোক আমাকে জ্বালায় না, খুব বোঝে। আর নুসরাত মামুনিকে বলতে হয় না প্রাইভেটে যাওয়ার জন্য বা পড়া রেডি করার জন্য, তো এক একাই করে। রেডি হওয়া হয় নাই মা? হয়েছে? তো তুমি একটু নেহার কাপ নুডলস খেয়ে যাও। তো দুই মেয়ে আমার একসঙ্গে বসে থাকে, এখন খাবে। তো নেহা সব সময় তার আপুকে দিয়ে খায়, তাই না নেহা বুড়ি? দুষ্ট বুড়ি এটা। তা আপুকে খাওয়াই দাও তো দেখি, আপুকে একটু খাওয়াই দাও।
চুল বাবা
চুল বাবা, চুল বড় হয়ে যাচ্ছে নেহার।
কেন আবার পড়ে যাবে।
দেখেন দুই বোনের ভালোবাসা দেখেন। আমার তো বোন নাই, দেখেন আমার একটা ভাই আছে, সেটাও অসুস্থ। তো দেখেন নেহা মামুনি কি সুন্দর করে তার বড় বোনকে খাওয়াই দিচ্ছে। দেখেন দুষ্ট মিষ্টি ভালোবাসা। তো তোমরা খাও। নেহা নুসরাতের আরও একটু সময় আছে হাতে, তার তিরিশ মিনিটের মতো।
আমার লিপস্টিক কিনে দাও।
লিপস্টিক কিনে দিব। আচ্ছা
আমার কিনে খারাপ কিনে দিও।
আচ্ছা দেখেন নেহা মামুনিকে আপনারা সবাই অনেকেই পছন্দ করেন, নুসরাত মামুনিকেও পছন্দ করেন। তো আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হয়।
না, তোমাকে
এই তো এখন খিলে দিচ্ছে দেখেন নেহা নুসরাতকে খাওয়াই দিচ্ছে। তো নুসরাত মামুনি প্রাইভেটে যাবে, একটু হালকা পাতলা কিছু খেয়ে গেলে ভালো হয়। দেখেন ফু দিয়ে দিচ্ছে কত সুন্দর করে ফু দিয়ে দুই বোনের ভালোবাসা দেখেন। ও বাবা, ভালোবাসা যেন কারো নজর না লাগে। দেখছেন মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার দুই মেয়ের জন্য। আর কি করে দিবে আম্মুকে বলো, লাইক করে দাও।
লাইক করে দাও, শেয়ার করে দাও, সাপারে লাইক
তুমি বলো,
লাইক করে দাও বললো, কমেন্ট করতে বললো, আর সাবস্ক্রাইব করতে বললো।
তুমি বলো আমার আম্মুর পাশে সব আন্টিরা থাকবেন।
সাপারে সাপারে লাইক করে দাও, কমেন্ট করে দাও।
হাসতিছে দেখছো, ছোটটাই বলতিছে। তো নুসরাত মামুনি কথা বলতে চায় না, শুধু হাসি। আর নেহা মামুনি বলে দিল সকলেই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আমার আম্মুর পাশে থেকো।
ও ও কাকে
তো আচ্ছা এখন ক্যামেরা অফ করে দেই, তোমরা খাওয়া দাওয়া করে নাও।
আমার একটা ছবি তুলে।
হ্যাঁ তুলছি, ছবি তুলছি। তো এখন আমরা মেডিকেলে যাব আমার ভাইয়ের কাছে। তো সন্ধ্যাবেলা, তো ভাই কিছুই খেতে চাচ্ছে না, কিছুই খাচ্ছে না। আপনাদের ভাইয়া মেডিকেল থেকে দুপুরে আসে বলতেছে, খুব কান্নাকাটি করতেছে। তো ভাবছিলাম যে একটু নুডলস রান্না করে নিয়ে যাই, বেশি করে ঝাল পেঁয়াজ দিয়ে। তো সেজন্য নুডলসটা সিদ্ধ করতেছি। আর একটু দুধ গলাইছিলাম, গরুর দুধ কিনে আনছিল আপনাদের ভাইয়া, ফ্রিজেতে ছিল। তো সেই দুধটাকেও জাল করতে উঠাই দিলাম। তো দেখেন এমন টেনশানে কড়াইয়ের মধ্যে তেল ঢালতেছি, তো বুঝতেই পারিনি যে লুডুস রান্না করব। তো অনেকগুলো তেল পড়ে গেছে কড়াইতে। তো আবারও সেই তেলগুলাকে সুলনার মধ্যে করে বোতলের ভরে রাখলাম। তো এই যে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। তো এখন দুইটা ডিম দিয়ে দিলাম। তো একটু মেডিকেলটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো অনেকটাই দূরে। তো রাস্তা ভালো করছে এখন, তো সেজন্য লুডুসটা রান্না করে রেডি হব। তাহলে লুডুসটা এক বাটিতে নিলে গরম থাকবে, তো গরম গরমে খেতে ভালো লাগবে। তো সুন্দর করে লুডুসটা রান্না করলাম, করে ভাইয়ের কাছে নিয়ে যাব সেজন্য। তো এই যে লুডুসটা উঠাই দিলাম, মশলাগুলোও দিলাম। তো আসলে আমার ভাই কি খায় না খায়, আসলে আমার মা রান্না করে খাওয়ায় অভ্যস্ত করছে। তো আমি তো বোন, আমি দশ পনেরো বছর ধরেন ভাইয়ের কাছে ছিলাম না। তো এখন আমি যা রান্না করে দেই সেটাই আমার ভাই খায়। তো খুব একটা ভয় পাইছে, আতঙ্কে আছে।
তো লুডুসটা রান্না করা হয়ে গেছে, বাবুকে একটু আপনাদের ভাইয়া খাইয়ে দিল, আর আমিও সব কিছু নিয়ে রেডি হলাম। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমি নতুন, আর বেশি কিছু বলবো না, ভিডিওর মাঝে অনেক কথা বলে থাকি, ভুল ত্রুটি হলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াশ করেই দেখবেন। তো লুডুস রান্না করছিলাম, সেই লুডুসই একটু নেহা বাবু খেতে চালো। আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, খাওয়াই দিচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।